সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি হোমিওপ্যাথিক চিকিৎসা বিষয়ক আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি বা যে সমস্যাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাদের অতিরিক্ত স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত ঘটার কারণে প্রস্রাবনালী বা পেনিসে তীব্র জ্বালাপোড়া যে সমস্যা সেটি হয়, তাদের জন্য কার্যকরী হোমিওপ্যাথিক কি চিকিৎসা রয়েছে সেই বিষয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আশা করি আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ হবে, তাই আলোচনাটির শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো বন্ধুরা, অতিরিক্ত স্বপ্নদোষের সমস্যা অনেকের হয়ে থাকে, এটি বিভিন্ন কারণেই হয়ে থাকে অতিরিক্ত স্বপ্নদোষ। কিন্তু বিষয় হচ্ছে যে অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে অতিরিক্ত বীর্যপাত ঘটে যায়। এই যে সমস্যাটি, অতিরিক্ত বীর্যপাত ঘটা, এই অতিরিক্ত বীর্যপাত ঘটার কারণে অনেক রোগীর মধ্যে এই সমস্যাটি দেখা যায় যে পেনিসে তীব্র জ্বালাপোড়ার যে অনুভূতি সেটি প্রকাশ পায় এবং এতই জ্বালাপোড়া তীব্র হয় যে রোগী দুর্বিষহ জীবনযাপন করে থাকে। তো এই পেনিসে জ্বালাপোড়ার অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে কিন্তু এটি একটি অন্যতম কারণ যে অতিরিক্ত স্বপ্নদোষ হয়েছে, অতিরিক্ত স্বপ্নদোষের কারণে অতিরিক্ত বীর্যপাত ঘটেছে, তার কারণে প্রস্রাবনালীতে বা পেনিসে তীব্র জ্বালাপোড়ার অনুভব, এটি অন্যতম একটি কারণ। এছাড়া গনোরিয়ার কারণে হতে পারে, অতিরিক্ত মাস্টারবেশনের কারণে হতে পারে, জল যদি কম খায় বা সে কারণে হতে পারে, এবং গনোরিয়া রোগে আক্রান্ত হওয়ার পরে কিন্তু অনেক রোগীর মধ্যে এই সমস্যাটি লক্ষ্য করা যায় যে পেনিসে বা প্রস্রাব নালীতে তীব্র জ্বালাপোড়া করা। এর পাশাপাশি যদি দেখা যায় যে মূত্রথলিতে বা কিডনিতে যে পাথর হওয়া সেটি যদি হয়, সে কারণে কিন্তু প্রস্রাবের জ্বালাপোড়া বা মূত্রনালীতে জ্বালাপোড়া হয়ে থাকে। তো আজকে যে টপিকস বা যে বিষয়টি সেটি হচ্ছে যে অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে যদি বীর্যপাত ঘটে, সেই কারণে যদি প্রস্রাবনালীতে বা পেনিসে তীব্র জ্বালা অনুভব করে, সেক্ষেত্রে লক্ষণ অনুযায়ী কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধ খুবই ভালো কাজে দেয়। তার মধ্যে আমি প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে থুজা।
থুজা অক্সিডেন্টালিস, এটি কিন্তু যাদের প্রস্রাব নালীতে তীব্র জ্বালাপোড়া অনুভব, পেনিসে তীব্র জ্বালা অনুভব করে, বিশেষ করে অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার কারণে, অতিরিক্ত বীর্যপাত ঘটার কারণে যাদের এই সমস্যাটি দেখা যায়, তারা কিন্তু এই থুজার যে আরও লক্ষণ রয়েছে, শারীরিক লক্ষণ এবং মানসিক লক্ষণ, এই ওষুধটির সেই লক্ষণগুলো মিলিয়ে যদি এটি ব্যবহার করা যায় খুব দ্রুত ভালো ফলাফল পাওয়া যায়। দ্বিতীয় যে মেডিসিনটির কথা হলো সেটি হচ্ছে ক্যান্থারিস। প্রসাবে জ্বালাপোড়া, প্রসাব নালীতে জ্বালাপোড়া যে কারণেই হোক না কেন, ক্যান্থারিস কিন্তু তাদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। ক্যান্থারিসের রোগীর প্রসাব খুব কম হয়, ফোঁটা ফোঁটা হয়, প্রসাব ক্লিয়ার হতে চায় না, তীব্র গরম হয়, বিভিন্ন সমস্যা দেখা যায়। কিন্তু অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, যদি অতিরিক্ত বীর্যপাত ঘটার কারণে কারো প্রসাব নালীতে তীব্র জ্বালাপোড়া, প্রসাবের তীব্র জ্বালাপোড়া অনুভব হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ক্যান্থারিস হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তৃতীয় যে মেডিসিনটির কথা হলো সেটি হলো সারসাপারিলা। এই সারসাপারিলা হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু এই প্রসাবে জ্বালাপোড়া, প্রসাব নালীতে জ্বালাপোড়া এর জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। এর পাশাপাশি যাদের অতিরিক্ত স্বপ্নদোষের কারণে তীব্র জ্বালাপোড়া হয়, অতিরিক্ত স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত ঘটার কারণে প্যানিসে তীব্র জ্বালাপোড়া, প্রসাব নালীতে তীব্র জ্বালাপোড়া অনুভব হয়, তাদের জন্য কিন্তু অতিরিক্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে এই সারসাপারিলা হোমিওপ্যাথিক ওষুধটি। 4 নম্বর যে মেডিসিনটির কথা হলো সেটি হচ্ছে ওলিয়াম টেরিবেন্থিনা। ওলিয়াম টেরিবেন্থিনা যে হোমিওপ্যাথিক ওষুধ, এটিও কিন্তু যাদের অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, বীর্যপাত ঘটার কারণে পেনিসে তীব্র জ্বালাপোড়া অনুভব হয়, প্রসাব নালীতে তীব্র জ্বালা অনুভব হয়, তাদের জন্য খুবই ভালো ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, এই চারটি হোমিওপ্যাথিক ওষুধের পাশাপাশি আরও বিভিন্ন ওষুধ রয়েছে যেগুলো লক্ষণ অনুযায়ী এই রোগের ক্ষেত্রে, এই লক্ষণের ক্ষেত্রে ব্যবহৃত হতে পারে। তবে আমি যে ওষুধগুলো খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে এবং প্রথম সারির মেডিসিন সেগুলো সম্পর্কে আলোচনা করলাম। তো বন্ধুরা, এই আলোচনা করার মূল উদ্দেশ্য হচ্ছে যাদের এরকম প্রসাবের জ্বালাপোড়া করে, বিশেষ করে অতিরিক্ত স্বপ্নদোষের মাধ্যমে বীর্যপাত ঘটার কারণে যাদের প্রসাব নালীতে পেনিসে তীব্র জ্বালা অনুভব করে, তাদের হোমিওপ্যাথিক কি চিকিৎসা রয়েছে এই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করার জন্যই এই আলোচনাটি করা। তবে আপনাদের যদি এই সমস্যাটি থাকে অবশ্যই রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই ছিল। পরবর্তীতে আরও কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে আবারও উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা সবাই আমার চ্যানেলের পাশেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এ বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।